আপনারা বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চান, কিন্তু জানেন কি শিবলিঙ্গ স্থাপনের ভুল নিয়ম আপনার জীবনে অশান্তি ও বাধা সৃষ্টি করতে পারে? অনেকেই বাড়িতে শিবলিঙ্গ রাখেন, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে তার শুভ ফল পান না। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব বাড়িতে শিবলিঙ্গ স্থাপনের সঠিক নিয়ম, নিষিদ্ধ স্থান ও কিছু গুরুত্বপূর্ণ বিধান। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি শিবলিঙ্গ পূজার প্রতিটি নিয়ম সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারেন। শিবলিঙ্গ কী এবং কেন এটি পূজিত হয়? প্রথমে জেনে নেওয়া যাক শিবলিঙ্গ আসলে কী এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। শিবলিঙ্গ হল শিবের নিরাকার রূপ, যা শক্তি ও সৃষ্টির প্রতীক। এটি পুরুষ ও প্রকৃতির শক্তির মেলবন্ধন বোঝায়। শাস্ত্রমতে শিবলিঙ্গ পূজা করলে পরিবারের শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ বৃদ্ধি পায়। শিবলিঙ্গ পূজার গুরুত্ব কী? শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গ সঠিক নিয়মে পূজা করলে জীবনে বাধা দূর হয়। এটি নেতিবাচক শক্তি দূর করে, মানসিক শান্তি আনে এবং পাপ নাশ করে। বিশেষ করে সোমবার ও মহাশিবরাত্রি তিথিতে শিবলিঙ্গ পূজা করলে শুভ ফল মেলে। তবে এই শক্তিশালী প্রতীক বাড়িতে স্থাপন করলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই মানতে হবে। বাড়িতে শিবলিঙ্গ রাখার সঠিক নিয়ম। এখন জেনে নিই বাড়িতে শিবলিঙ্গ স্থাপনের সঠিক নিয়ম। শিবলিঙ্গের আকার কীরকম হওয়া দরকার? বাড়িতে ছোট আকারের 4 থেকে 6 ইঞ্চি শিবলিঙ্গ রাখা উচিত। বড় আকারের শিবলিঙ্গ শুধুমাত্র মন্দির বা প্রতিষ্ঠানে স্থাপন করা হয়, কারণ বড় শিবলিঙ্গের জন্য নিয়মিত মহাযজ্ঞ ও পূজার প্রয়োজন, যা বাড়িতে পালন করা সম্ভব নয়। শিবলিঙ্গ স্থাপনের সঠিক স্থান। শিবলিঙ্গ সবসময় বাড়ির উত্তর পূর্ব ঈশান কোণ দিকে রাখতে হবে। এটি পূজার ঘর বা আলাদা একটি পরিষ্কার স্থানে স্থাপন করা উচিত। শিবলিঙ্গ মেঝেতে সরাসরি না রেখে একটি কাঠ বা পাথরের উপর স্থাপন করতে হবে। পূজার জন্য উপযুক্ত সময় হচ্ছে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় শিবলিঙ্গে জল ঢালতে হবে। সোমবার ও মহাশিবরাত্রি বিশেষ করে গঙ্গা জল, দুধ, মধু, বেলপাতা অর্পণ করতে হবে। প্রতিদিন Om Namah Shivaya মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। শিবলিঙ্গের সঙ্গে নন্দী স্থাপন করা জরুরি। শিবলিঙ্গের পূজা সম্পূর্ণ হয় নন্দীর উপস্থিতিতে, তাই শিবলিঙ্গ স্থাপনের সময় নন্দী মূর্তি বা ছবি রাখতে হবে। বাড়িতে একের বেশি শিবলিঙ্গ না রাখাই উচিত। শাস্ত্রমতে বাড়িতে একটিমাত্র শিবলিঙ্গ রাখাই যথেষ্ট। একাধিক শিবলিঙ্গ রাখলে নিয়ম অনুযায়ী পূজা করতে না পারলে অশুভ ফল হতে পারে।
বাড়িতে শিবলিঙ্গ রাখার কিছু নিষেধাজ্ঞা। শিবলিঙ্গ স্থাপনের কিছু গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে যা মেনে চলা জরুরি। ১. রান্নাঘর, শোবার ঘর বা বাথরুমের পাশে শিবলিঙ্গ রাখা যাবে না। শিবলিঙ্গ পবিত্র প্রতীক, তাই এটি অশুদ্ধ স্থানে রাখা নিষিদ্ধ। এটি সবসময় পূজার ঘর বা মন্দিরে রাখতে হবে। ২. শিবলিঙ্গ কখনোই একা রাখা উচিত নয়। শিবলিঙ্গের সঙ্গে শিব পরিবার বা অন্তত নন্দীর মূর্তি রাখা শুভ। ৩. শিবলিঙ্গ ভেঙে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেটি বাড়িতে রাখা যাবে না। ভাঙা শিবলিঙ্গ গঙ্গাজলে বিসর্জন দিতে হবে। ৪. নারীদের মাসিক অবস্থায় শিবলিঙ্গ স্পর্শ করা নিষিদ্ধ। এটি প্রাচীন শাস্ত্রে উল্লেখ আছে এবং অনেক পূজার নিয়ম অনুযায়ী পালন করা হয়। ৫. বাড়িতে শিবলিঙ্গ রাখার পর নিয়মিত পূজা করা জরুরি। যদি পূজা করতে না পারেন তাহলে শিবলিঙ্গ মন্দিরে দান করে দেওয়া উত্তম। শিবলিঙ্গ পূজার কিছু বিশেষ টিপস। প্রতি সোমবার দুধ ও জল দিয়ে অভিষেক করুন। শিবলিঙ্গের সামনে ধূপ দীপ জ্বালান এবং বেলপাতা নিবেদন করুন। গঙ্গা জল, মধু ও দুধ দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করুন। Om Namah Shivaya মন্ত্র 108 বার জপ করুন। শিবরাত্রি ও শ্রাবণ মাসে বিশেষ পূজা করুন। এই নিয়মগুলি মেনে চললে আপনার জীবন হয়ে উঠবে আরও শুভ ও শান্তিময়। আপনি কি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করেছেন? সঠিক নিয়ম মানছেন তো? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব।